আমি যখন শিশু বাচ্চাদেরকে লেখাপড়া করাবো, আমার এ বি সি ক খ এটি পড়তে হবে না? যখন আমি এটি পড়তে শিখবো তখনই আমি বাচ্চাকে লেখাপড়া করাইতে পারবো। আপনি আগে কাফের চিনুন, কাফের কাহাকে বলে, কি করলে কাফের হয়। উপস্থিত জলসার সম্মানিত সভাপতি সাহেব, আজকে যে উদ্যোগে এই ইসলামী জনসভা মিলাদ ও দোয়ার মাহফিল, যার স্মরণে আনাস বাদশাহ তিনি বিদায় নিয়েছিলেন, তার বাবা তার স্মরণে ওয়াজ ও দোয়ার মাহফিল অনুষ্ঠিত করেছেন। উপস্থিত আছেন এ মাহফিলের বিশেষ অতিথি, যিনি আমার আগে আলোচনা করেছেন, সুন্দর আলোচনা করেছেন। উপস্থিত আছেন এই গ্রামের সাধুগুরু বৈষ্ণব জ্ঞানী গুণী বাবা ভাইয়েরা, পর্দার নিশিন মা ও বোনেরা, খোলাফায়ে রাশিদিন, সাধুগুরু বৈষ্ণব সকলের রাঙ্গাচরণে আমার ভক্তি, সালাম, মোবারকবাদ। আমি আপনাদের মাধ্যমে আসছি, আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, আমি এলাকাতে নতুন আসছি। আমি ওয়াজ করার জন্য আসি নেই, আমি কথা বলবো, আমার কথাতে ভুল হবে, আপনারা ভুলটা ধরিয়ে দিবেন, আমি শুদ্ধ হয়ে বাড়িতে চলে যাব। এই জন্য আমার আশা, মানুষ যখন সফর করে, ভ্রমণ করে, তার মনের মধ্যে অনেক ভুল থাকে, ভুলগুলি সংশোধন হয়। আমি আমার পরিচয় চুয়াডাঙ্গা বেলগাছি ইউনিয়ন, আলমডাঙ্গা থানা, খাজা হাসিবুল হক চিশতি, তিনি আমার দয়াল, তিনি আমার মুর্শিদ, তিনির কাছে আমি বায়াত নিয়েছি। আমি চিশতিয়া নিজামিয়া শাখাতে আছি। আর বিশেষ করে আমি যে কথাগুলি বলবো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। সম্ভবত আমার কথাগুলি আপনাদের মনের মতো নাও হইতে পারে, আপনাদের কথাগুলি আমি নাও বুঝতে পারি, আমার কথাটাও আপনারা নাও বুঝতে পারেন। নিজ গুণে আমাকে ক্ষমা করে শুধরাই দিবেন, আমি শুদ্ধ হয়ে বাড়িতে চলে যাব। আমি আপনাদের মাঝে বলতে চাচ্ছি, প্রত্যেকটা মানুষ যে যার জায়গা থেকে নিজেকে সত্য বলে মনে করছে। আপনি যখন আমাকে জিজ্ঞাসা করেছেন, আমি বলেছি আমি সৎ পথে আছি। আপনাকে যখন আমি জিজ্ঞাসা করি, আপনিও বলেন সৎ পথে আছেন। যে যার জায়গা থেকে সৎ সত্য বলে নিজেকে দাবি করছে।
আপনাকে যদি আমি বুঝাই, কোনোদিন আমার বুঝে আপনি আসবেন না। আমি যখন, আপনিও যখন আমাকে বোঝাইবেন, আমিও আপনার বুঝটা নিতে পারছি না। তা আমরা এমন একটা দেশে, এমন একটা জায়গায় চলে যাই যে জায়গার মধ্যে না বোঝার কোনো কারণ নাই। আমরা এমন একটা জায়গাতে যাই, আপনারা কি বলেন, এমন একটা জায়গাতে যাই যে জায়গাতে কোনো দল থাকবে না, যে জায়গাতে মধ্যে কোনো মতাভেদ থাকবে না, ভেদাভেদ থাকবে না, এমন একটা দেশ নিয়ে কথা বলি যাতে আপনারা শুনতে সহজ হয়, আমিও যেন বলতে সহজ হয়। আমি বলবো মৃত্যুর পরের জগৎ। মৃত্যুর পরের জগৎ, ওই জগতে দল হবে কয়টা? ওই জগতে দল হবে দুইটা, একটা কাফের, একটা মুমিন। যদি মৃত্যুর পরের জগতে দল দুইটা হয়, ঠিকানা হবে কয়টা? দুইটা, একটা জান্নাতে, একটা জাহান্নামে। তুমি হেফাজতে ইসলাম, সেখানে থাকবে না। তুমি চরমোনাই, সেখানে থাকবে না। আমি সুফি, সেখানে থাকবো না। সেখানে দুই দলের পরিচয় হবে, একটা হইল কাফের, আরেকটা হইল মুমিন। ঠিকানা হবে কয়টা? একটা জান্নাতে, একটা জাহান্নামে। আপনি কাফের মুমিন চিনেন না। যেমন উদাহরণ দিলে বুঝবেন, একটা পুকুরের মধ্যে দুইটা মাছ, একটা জলাশয়ে দুইটা মাছ, একটা রুই আর একটা কাতল। আপনি কাতল মাছটা চিনতে পেরেছেন, রুই মাছটা চিনেন না। কাতলটা যখন চিনতে পেরেছেন, বাকিটা বলতে হবে না, বাকিটা এমনিতেই রুই। আপনি মুমিন আর কাফের চিনবেন কি করে? আপনি যদি দুনিয়ার জগতে নিজে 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 বন্দেগী করে, নিজে নিজে গবেষণা করে যদি মুমিন দাবি করে যান, কাফের যদি না চিনেন, হাসরের ময়দান আপনি কাফের হইতে আপনি সত্য মিথ্যা চিনেন না। আপনি সত্য মিথ্যা চিনেন না, মিথ্যাটা তো চিনেন, মিথ্যাটা বর্জন করুন, তাই তো আপনি সত্যের পথে আছেন। আপনি ধর্ম চিনেন না, অধর্ম তো চিনেন, অধর্ম বর্জন করুন, তাই তো আপনি ধর্মের পথে আছেন। আপনি ন্যায় আর অন্যায় আপনি চিনেন না, ন্যায় অন্যায় চিনেন না, অন্যায় তো চিনেন, তো অন্যায় বর্জন করুন, তাই তো আপনি ন্যায়ের পথে আছেন। আপনি কাফের চিনেন না। আপনি যদি মুমিনের পরিচয় দেন, মুমিনের মধ্যে বিভিন্ন শ্রেণী বিন্যাস আছে, বিভিন্ন ফ্যাকরা আছে। কেউ বলবে কম মুমিন, কেউ বলবে বেশি মুমিন। না, তুমি মুমিন হইতে পারো না, তোমাকে মুমিন বিশ্বাস করি না। তুমি নিজেকে নিজে কাফের পরিচয় দাও। কাফের নির্ভেজাল কাফের, কাফেরের মধ্যে কোনো দল নাই। যেদিন তুমি তোমার দেহের ভিতরে কাফের চিনতে পারবে, যেদিন তুমি বুঝতে পারবে কি করলে কাফের হয়, কাফের দলটাকে যখন চিনতে পারবে, সেদিন আপনি আর কাফের থাকবে না, পরের দিনই আপনি মুমিন হয়ে যাবেন। আপনি কি আমাদের কথা বুঝতে কষ্ট হচ্ছে? যেদিন আপনার দেহের ভিতরে আপনি চিনবেন আপনার ব্লাড ক্যান্সার হয়েছে, সেদিন আর ঘরে থাকবেন না, পরদিনই ডাক্তারের কাছে যাবেন।
আপনি মুমিন চিনতে হলে আগে কাফের চিনুন। যতক্ষণ পর্যন্ত মানুষ কি করলে কাফের হয়, কোন কর্মের দ্বারা কাফের হয়, কাফের কাহাকে বলে, কাফের শব্দটা কি, এই জিনিসটা নিয়ে যদি আপনি না চিনেন তাহলে হাসরের ময়দানে আপনি মুমিন হইতে পারবেন না। কারণ আপনি কাফের চিনেন না, মুমিন হবেন কিভাবে? আপনি নিজে নিজে যদি মুমিন হয়ে যান, আল্লাহর কোর্টে আপনি কাফেরও হইতে পারেন। দুনিয়ার জগতে আগে কাফের বস্তুটা কি, এই কথাটা আগে শিখেন। জীবনে বহুত মুমিনের ওয়াজ শুনছেন, এই মুমিন সেই মুমিন, সে মুফতি, সে মুফাসসির, সে আল্লাহর ওলি, সে পীরে কামেল, এই কত কিছু শুনছেন, কাফেরের ওয়াজ তো কেউ করে না। আমি যখন শিশু বাচ্চাদেরকে লেখাপড়া করাবো, আমার এ বি সি ক খ এটি পড়তে হবে না? যখন আমি এটি পড়তে শিখবো তখনই আমি বাচ্চাকে লেখাপড়া করাইতে পারবো। আপনি আগে কাফের চিনুন, কাফের কাহাকে বলে, কি করলে কাফের হয়।